নমস্কার, Das Grihini নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন দুপুর 3টে বাজে। আমার এই আজকের ভিডিওটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিডিওটি কিছুদিনের আগের করা। তো বিশেষ একটা কারণের জন্য ভিডিওটি এডিটিং করে আপলোড করতে পারিনি। কারণটা হলো আমার বছর দুয়েক ধরে চোখে একটু প্রবলেম হচ্ছিল দেখার। তা ডাক্তার আমাকে অপারেশন করিয়ে নিতে বলেছিলেন, কিন্তু আমি সেরকম একটা গুরুত্ব দিইনি। তা এখন বেশ কিছুদিন ধরেই বেশ সমস্যা হচ্ছিল চোখে, তা অপারেশনটা করিয়েই নিলাম শেষ পর্যন্ত। আর অপারেশন করার পর তো বেশ কিছু রেস্ট্রিকশান থাকেই, তা সেই কারণেই ভিডিও এডিটিং করে আপলোড করতে পারিনি। তা আজ একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, তা ভিডিওটি দেখতে থাকো তোমরা।
আজ সকাল থেকে সারাদিনই মেঘলা ওয়েদার, প্রকৃতি যেন কেমন ঝিমিয়ে পড়েছে। ঠিক তেমনই দেখো আমাদের মন, শরীর সব কিছুই যেন ঝিমিয়ে পড়েছে, কোনো কাজেই যেন এনার্জি পাওয়া যায় না। একটু আগেই দুপুরে খেয়ে দেয়ে উঠে প্রতিদিনের মতন ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম রোদের আশায়, ঠিক তখনই একদল চোর এই রাস্তা দিয়ে যাচ্ছিল। আমাদের এই ফুলকপি গাছগুলোকে দেখে বলছে যে দেখ দেখ, একজন আরেকজনকে বলছে দেখ দেখ কি সুন্দর ফুলকপি হয়ে রয়েছে, চল তুলে নিয়ে যাই। তো যাকে বলছিল সে খুব ওই মুহূর্তে ব্যস্ত ছিল বলে সে বলছে যে না না এখনই তুলবো না, চল ফেরার সময় নিয়ে যাব। তা সেই কথা তো আমি শুনে ফেলেছি। তা শুনে ঠিক করে ফেললাম যে না, আর তো রাখা যাবে না ফুলকপিগুলোকে, এক্ষুনি কাটতে হবে, নয়তো সবই চোরের পেটে চলে যাবে। তাই চলে আসলাম, কেটে নিয়ে যাই। এই তো কদিন আগের কথা, সকালেই ঘুম থেকে উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে নিচের দিক তাকিয়ে দেখছি যে কপি ক্ষেত ফাঁকা, তাও 10-12টা ফুলকপি চুরি হয়ে গেছে। কীরকম লাগে বলো, এত কষ্ট করে ফুলকপি চারাগুলোকে বড় করে তোলা, তারপরে ফুলকপি হলে পরে যদি কেউ চুরি করে নিয়ে যায়, যে কত খারাপ লাগে তা বলার মতো নয়। এই রাস্তা দিয়ে যারাই যায় তাদের মধ্যে বেশিরভাগ লোকই দাঁড়িয়ে এই ফুলকপি গাছগুলোকে 2 মিনিট ধরে দেখে নেয়। দেখে কেউ কেউ আবার প্রশংসাও করে, বাহ কি সুন্দর হয়েছে বাড়ির মধ্যে ফুলকপি, ফুলকপিগুলো কি সুন্দর হয়েছে। দেখো গ্রামে ফুলকপি বা বাঁধাকপি বা যে কোনো শাক সবজি হওয়াটাই স্বাভাবিক, বা সেখানকার লোকরা দেখে অভ্যস্ত, অবাক হওয়ার কিছু নেই। কিন্তু শহর এলাকায় ফুলকপি বা যে কোনো সবজি হয়ে থাকলে শহরের লোকেরা একটু অবাক দৃষ্টিতেই দেখে, বা তাদের কাছে এটা খুব ভালো লাগে।
যে কোনো গাছেই ফুল বা ফল হয়ে থাকলে কত সুন্দর লাগে, কিন্তু তার পেছনে যে কত মেহনত করতে হয় সে যে যা করে সেই জানে। আর সেই সমস্ত সবজি বা ফুল যদি চুরি হয়ে যায়, সত্যি খুব কষ্টের ব্যাপার সেটা। কিন্তু চোরেদের কাছে সেই কষ্টের কোনো মূল্যই নেই।
শীতকালে হয় কি, অন্যান্য বছরে যেমন অনেক রকমের সবজি লাগানো হয় অল্প অল্প করে, টমেটো, বেগুন, লঙ্কা, আলু, ফুলকপি, বাঁধাকপি, সেই জন্য চোরেদের দৃষ্টিও খুব একটা সেরকম পড়ে না। আর এবছর তো শুধুই ফুলকপি লাগানো হয়েছে, যার জন্য চোরেদের দৃষ্টি ফুলকপির ওপর এসে পড়েছে। চোর দু রকমের হয়ে থাকে জানো তো, এক হচ্ছে স্বভাবে চুরি করে আর এক হচ্ছে অভাবে চুরি করে। অভাবে যদি চুরি করে না, তাহলে অতটা খারাপ লাগে না যে সে কিনতে পারছে না তাই সে চুরি করে নিয়েছে। আর স্বভাবে চুরি করলে ভীষণ রাগ হয়, সেটা না মেনে নেওয়া যায় না। চলো তাহলে ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার ঘরে যাই। আর এই দেখো এরা দুজন, টুসি আর পুষি। টুসি হচ্ছে যে সাদা কালোটা, আর পুষি হচ্ছে ওই ছাই ছাই রঙেরটা। এরা দুজন প্রত্যেক দিন আমাদের নিচের ঘরে শুয়ে থাকবে ঠান্ডায়, আর ফাঁক পেলেই ওপরে রান্নাঘরে গিয়ে একবার করে পাক মেরে আসবে। আর প্রত্যেক দিন যেন রাত্রি হলেই হয়েছে, মানে বেশি রাতে 12টার পরে নিজেদের মধ্যে মারামারি ঝগড়া এসব চলে। আর দেখো ঝগড়া মারামারি করে কোমরের ছাল উঠিয়ে ফেলেছে। কপিগুলোকে কেটে এনে আপাতত সিঁড়ির ওপরেই রাখলাম, ওপরে আর নিলাম না, কেননা এখান থেকেই যাকে যাকে দেবো এখান থেকেই দিয়ে দেবো। আর আমি তো আজ ফুলকপি রান্না করেছি, যার জন্য আমরা আর রান্না করব না। ফুলকপিগুলো দেখো খুব একটা বড় হয়নি, আরও 3-4 দিন থাকলে পরে আর একটু বড় হতো, কিন্তু যাই হোক কিছু করার নেই, চোরেদের জন্য কেটে ফেলতে হলো। আর চলো তাহলে 3:30 মতন বাজে, একটু শুতে হবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।